কিছু কিছু মানুষ আছে যে মুভি দিব তোমাকে বা নাটক দিব, এগুলো বলে মেয়েদেরকে হচ্ছে মানে প্রলোভন দেখায়। তারা আসলে মেইন স্ট্রিমের মানে জার্নালিস্ট বা মেইন স্ট্রিমের হচ্ছে আপনার মনে করেন যে প্রডিউসার বা ডিরেক্টর না। উনি তো খুব মানে ইন্ডাস্ট্রির এখন উনি কিং খান, ওনার সাথে কাজ করতে হইলেও বেসিক্যালি যেটা দরকার হচ্ছে আপনার হচ্ছে অ্যাক্টিং সম্পর্কে নলেজ অ্যান্ড খুব ভালো অ্যাক্ট্রেস হতে হবে and good looking also and খুব ফিট। আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি, তারপর যদি অফার আসে ডেফিনেটলি সাকিব খানের সাথে কাজ করব। আমি তো প্রথম থেকেই চাইতাম, মানে ওই রকম অফার আসেনি। ও ভালো, তখন তো আমি আরও মানে নিজেকে ফিট করার জন্য আরও বেশি ইন্সপায়ার ফিল করেছি যে ও মাই গড, এত বড় সুপারস্টারের সাথে যদি নিজেকে তৈরি করতে পারি কাজ হবে ইনশাল্লাহ। আমি আসলে এরকম প্রবলেমের মানে সম্মুখীন হইনি যে আমাকে কেউ ব্যাড অফার দিয়েছে মিডিয়াতে। বাট দেখেন সব সেক্টরে, শুধু যে মিডিয়া সেক্টরে ব্যাড অফার আসে তা না। আপনি হচ্ছে অ্যাজ এ মেয়ে, আপনি কলেজ লাইফ থেকে আপনার ব্যাড প্রপোজাল আসা স্টার্ট হয়। শুধু মিডিয়াটাকে না আমরা সবসময় না ফোকাসে রাখি, কজ মিডিয়াটা হচ্ছে আমাদের কাছে একটা মানে নিউজের বা বিনোদনের কেন্দ্র। ওই জন্য সবাই বলে যে মিডিয়া থেকে ব্যাড অফার আসে, এই আসে সে আসে, সবখানেই খারাপ ভালো মন্দ বলেই আছে। বাট আমি কিছু কিছু মানুষ আছে যে মুভি দিব তোমাকে বা নাটক দিব, এগুলো বলে মেয়েদেরকে হচ্ছে মানে প্রলোভন দেখায়। তারা আসলে মেইন স্ট্রিমের মানে জার্নালিস্ট বা মেইন স্ট্রিমের হচ্ছে আপনার মনে করেন যে প্রডিউসার বা ডিরেক্টর না। আসলে নিজেকে আসলে সতর্ক রেখে খোঁজখবর নিয়ে তারপর নতুনদেরকে আমি কাজ করতে আসতে বলব। আমি অভিনয় শেখার জন্য আমি যখন মুভিতে আসছি, আমি আগে থিয়েটার করি নাই, বাট আমার খুব কাছের যারা খুব ভালো অ্যাক্টর অ্যাক্টার্স তাদের কাছ থেকে আমি কিছু অভিনয় শিখেছি। তারপর আমি যাদের হাত ধরে, যেমন রফিক শিকদার, আসলাম ভাই, এনাদের হাত ধরে যখন আসছি, তারা আমাকে হচ্ছে অভিনয় শিখিয়ে তারপরেই তো স্ক্রিনের সামনে দাঁড়া করাইছে। উনি তো খুব মানে ইন্ডাস্ট্রির এখন উনি কিং খান, ওনার সাথে কাজ করতে হইলেও বেসিক্যালি যেটা দরকার হচ্ছে আপনার হচ্ছে অ্যাক্টিং সম্পর্কে নলেজ অ্যান্ড খুব ভালো অ্যাক্ট্রেস হতে হবে and good looking also and খুব ফিট। আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি, তারপর যদি অফার আসে ডেফিনেটলি সাকিব খানের সাথে কাজ করব। আমি তো প্রথম থেকেই চাইতাম, মানে ওই রকম অফার আসেনি। ও ভালো, তখন তো আমি আরও মানে নিজেকে ফিট করার জন্য আরও বেশি ইন্সপায়ার ফিল করেছি যে ও মাই গড, এত বড় সুপারস্টারের সাথে যদি নিজেকে তৈরি করতে পারি কাজ হবে ইনশাল্লাহ। না না, কখনো এরকম হয়নি, আল্লাহর রহমতে কখনো এরকম হয়নি। এই আমাকে বাদ দেওয়ার ট্রাই করার আগেই আমি নিজেই একটু দূরে সরে আসছি যে আমাকে যেন রিজেক্ট না করে, কজ আমি রিজেকশন নিতে পারি না। আরেকটু মানে অভিনয় শিখে দেন আমি বড় আর্টিস্টদের সাথে কাজ করতে চাই, একদম বিগেস্ট আর্টিস্টদের সাথে। ওনার সাথে আমার কয়েকটা প্রোগ্রামে দেখা হয়েছে, বাট পার্সোনালি আমার সাথে কোনোদিন কথা হয়নি। আমি অভিনয় শেখার জন্য আমি যখন মুভিতে আসছি, আমি আগে থিয়েটার করি নাই, বাট আমার খুব কাছের যারা খুব ভালো অ্যাক্টর অ্যাক্টার্স তাদের কাছ থেকে আমি কিছু অভিনয় শিখেছি। তারপর আমি যাদের হাত ধরে, যেমন রফিক শিকদার, আসলাম ভাই, এনাদের হাত ধরে যখন আসছি, তারা আমাকে হচ্ছে অভিনয় শিখিয়ে তারপরেই তো স্ক্রিনের সামনে দাঁড়া করাইছে। যতটুকু শিখছি ওনাদের কাছ থেকে শিখেছি, বাট অভিনয় হচ্ছে একটা সমুদ্রের মতো ভাইয়া, এটার এক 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 কোণা হয়তো বা আমি জানি, বাট আমার ইচ্ছা আরও শিখবো, আরও শিখবো, আরও ইয়ে করবো।